হ্যালো ফুটবল ফ্যান্স, কিছুদিন ধরেই আলোচনায় রয়েছেন ব্রাজিলিয়ান ফুটবলের নতুন বিস্ময় বালক endrick ফিলিপে। Brazil এর ঘরোয়া ফুটবলে আলো ছড়িয়েই আলোচনায় আসেন মাত্র 16 বছর বয়সী এই স্ট্রাইকার। 2022 সালে পালমেইরাসের ইতিহাসে সবথেকে কম বয়সী গোলদাতা হয়ে আলো কেড়েছিলেন endrick. এরপর থেকেই তার প্রতি ইউরোপের বিভিন্ন ক্লাবগুলো আগ্রহ দেখাতে শুরু করে। শেষ পর্যন্ত স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদই হতে যাচ্ছে তার নতুন ঠিকানা। রিয়াল তাকে সই করালেও বয়স 18 পূর্ণ না হওয়ায় এখনই ক্লাবটিতে যোগ দিতে পারেননি তিনি। আগামী জুলাইতে 18 বছর পূর্ণ করেই আনুষ্ঠানিকভাবে রিয়ালে যোগ দেবেন ব্রাজিলিয়ান ফুটবলের নতুন এই তারকা, যেখানে তাকে রিয়ালের বর্তমান দুই ব্রাজিলিয়ান ফরোয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোর সঙ্গে জুটি বাঁধতে দেখা যাবে। আপাতত অলিম্পিক বাছাইয়ে নিজের ঝলক দেখাচ্ছেন endrick. এর মধ্যে টানা দুই ম্যাচে দেশের জার্সিতে গোলও পেয়েছেন। অলিম্পিক বাছাইয়ে বলিভিয়ার বিপক্ষে প্রথম ম্যাচে তার গোলেই 1-0 ব্যবধানে জিতেছিল Brazil. কলম্বিয়ার বিপক্ষে গতকাল রাতে Brazil এর 2-0 গোলের জয়েও প্রথম গোলটি এসেছে এন্দ্রিকের কাছ থেকে। ম্যাচে তার গোলেই শুরুতে এগিয়ে যায় Brazil. পরে ম্যাচে 83 মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন জন কেনেডি। এদিন ম্যাচের 25 মিনিটের সময় বক্সের বাইরে প্রতিপক্ষ ডিফেন্ডারদের কাছ থেকে স্লাইডে বল কেড়ে নেন endrick. সেই বল পেয়ে সতীর্থ কেনেডির নেওয়া শট ফিরিয়ে দেন কলম্বিয়ান গোলরক্ষক, কিন্তু ফিরতি বল কাছাকাছি জায়গা থেকে জালে জড়িয়ে দলকে এগিয়ে দিতে ভুল করেননি endrick. শুধু গোল করাই নয়, উদযাপন নিয়েও আলোচনায় এসেছেন এই ব্রাজিলিয়ান তারকা। গোলের পর দৌড়ে গিয়ে সতীর্থদের সঙ্গে দারুণ এক নাচে উদযাপন করেছেন তিনি। Brazil এর জার্সিতে এন্দ্রিকের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে নিশ্চয়ই আলাদাভাবে তৃপ্তি পাবে রিয়াল মাদ্রিদ। আগামী মৌসুমে নিশ্চয়ই এন্দ্রিকের কাছ থেকে এমন আগুনে পারফরমেন্স এবং উদযাপন দেখতে চাইবে তারা। অলিম্পিক বাছাইয়ে Brazil নিজেদের পরের ম্যাচ খেলবে 29শে জানুয়ারি রাতে। সে ম্যাচে Brazil এর প্রতিপক্ষ ইকুয়েডর। এন্দ্রিকের এমন পারফরমেন্সের পরও অবশ্য Brazil তাদের গ্রুপে শীর্ষে উঠতে পারেনি। বর্তমানে Brazil দুটি ম্যাচ খেলে প্রাক অলিম্পিকের গ্রুপ পর্বে 2 নম্বর স্থানে আছে। সেলেসাওরা গ্রুপ এতে দুই ম্যাচে দুটিতে জয় নিয়ে 6 পয়েন্টের সঙ্গে দ্বিতীয় স্থানে আছে। অন্যদিকে গ্রুপ এতে শীর্ষে থাকা ইকুয়েডর Brazil এর থেকে এক ম্যাচ বেশি খেলে একটিতে জয় ও একটিতে ড্র নিয়ে 7 পয়েন্টের সঙ্গে সবার উপরে আছে এবং স্বাগতিক ভেনেজুয়েলা দুই ম্যাচে দুটিতে ড্র নিয়ে গ্রুপ এতে 3 নম্বর স্থানে আছে।